বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমার বিদায়ী বক্তব্যের শুরুতেই মঞ্চ উপবিষ্ট সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, সম্মানিত শিক্ষকবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট আমার সহপাঠী ও ছোট ভাই ও বোনেরা, সবাইকে জানাচ্ছি আমার শ্রদ্ধা ও সালাম। আসসালামু আলাইকুম। Roll number one, yes sir. Roll number hundred, yes sir. অথবা শেষবারের মতো বন্ধ হলো হাজিরা খাতা। খাতাটা পড়ে থাকবে হয়তো স্কুলের এক কোণে, কিন্তু ধুলো জমা ওই পাতাগুলোতে জমে থাকবে পাঁচটি বছরের মায়াজালে আবদ্ধ কিছু মানুষের নাম। অবশেষে আমাদেরও সেই বিদায়ের দিনটা এসে গেছে। যদিও এটা সবার জন্য আনন্দের, ইনফ্যাক্ট আমাদেরও আনন্দের, তবুও যেন মনের মধ্যে অসম্ভব দুঃখের চিত্র কুড়ে খাচ্ছে। একসাথে স্কুলে যাওয়া, বন্ধুদের সাথে আড্ডা দেওয়া, ক্লাসে স্যারের বকা খাওয়া, এগুলো সব মিস নামক শব্দের মাঝে আটকে যাবে। ইনফ্যাক্ট স্কুলের ঝালমুড়িওয়ালা মামাকেও খুব মিস করবো। আমরা প্রতি বছরের বিদায় অনুষ্ঠানেই শুনতাম, যেতে নাই দিব হয়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। তবে এই কথাটা আমাদের একদিন শুনতে হবে, এটা কখনো ফিল করিনি। আজ এই কথাটা শুনে কান্নার ঢেউ যেন নিজেকে অদূরে তুলে নিয়ে যাচ্ছে। কিন্তু ঠিক এই মুহূর্তে একরাশি দুর্বলতা ঘিরে ধরেছে আমাকে। এই স্মৃতি বিজারক মায়া থেকে বের হয়ে আসছে শুধু শুধু একটা কথার মাধ্যমে, time and tide wait for none. সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। জানিস দোস্ত, তোদের মর্মটা কখনো বুঝতে পারিনি। অনেক মারামারি, কথা কাটাকাটি, আরো কত কিছু করেছি, তবে আজ বুঝতে পারছি তোদের ছাড়া লাইফটা ইম্পসিবল। স্যারদের সাথে কত দুষ্টামি করেছি, কিন্তু এই স্যারের বকা, স্যারের মার, এগুলোকে অনেক মিস করবো। আগে স্কুলে না যাওয়ার জন্য কত বাহানা খুঁজতাম, কত অজুহাত খুঁজতাম। ক্লাস এইট নাইনে ওঠার পরে এমনটা ভাবতে লাগলাম, এই ভালো সময়টা যেন কখনো না ফুরায়। স্কুল থেকে যখন একসাথে বাসায় ফিরতাম, শেষ হয়ে যেত রাস্তা, কিন্তু ফুরাতো না আমাদের কথা। সাক্ষী ছিল লাস্ট বেঞ্চ, সাক্ষী ছিল রাস্তা, আমাদের ফেলে আসা হাজারো মোমেন্ট। ফাইনালি আসলো বিদায়ের সময়। স্কুলের প্রথম দিনটা ও শেষ দিনটা একই ছিল। চোখের জল ফেলেছিলাম দুদিনই, কিন্তু কারণটা ছিল একেবারেই আলাদা। একটা যাওয়ার আনন্দ আর একটা বিদায়ের ব্যথা। শেষ একটা কথাই বলতে চাই, বন্ধু তোরা ছিলিস, তোরা আসিস, স্মৃতিগুলো থাকবে মনের ডায়েরির পাতায় সারা জীবন। আমার যারা সহপাঠী আছে এবং যারা ছোট ভাই বোনেরা, তাদের সাথে কাটানো দীর্ঘদিনের স্মৃতি সহজেই ভুলে যাওয়ার নয়। কারণ মনে যদি কখনো কষ্ট দিয়ে থাকি আমাকে মাফ করে দিও। আর আমরা যারা শিক্ষা শিক্ষক আছেন তাদেরকে হয়তো মনের অজান্তে অনেক কষ্ট দিয়েছি, তো আমাকে আপনাদের সন্তান মনে করে মাফ করে দিন এবং আমার জন্য দোয়া রাখেন, আমরা যেন ভালো কিছু করে আপনাদের আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানের গর্ব হতে পারি এবং আপনাদের গর্বের কারণ হতে পারি। পরিশেষে আজকের এই বিদায়ের ঘনঘটায় সকলের প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা জানিয়ে আমার এই বক্তব্য শেষ করছি কবি কুমুদরঞ্জন মল্লিকের একটি কবিতার প্রিয় দুটি চরণ দিয়ে। হয়তো আমার এই পথে হবে না কো আশা, দুয়ারে যাই রোপণ করে বুকের ভালোবাসা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। ধন্যবাদ সুমাইয়া আক্তার তারমিনকে। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবে।